নমস্কার, আমি বাপ্পা। আমি মূলত সিনেমা পরিচালনা করে থাকি। প্রথম ছবি শহরের উপকথা এবং হিন্দিতে আমার একটি ছবি যেটির নাম গিরগিট। এছাড়াও বেশ কিছু আপকামিং আমার ফিল্ম আসছে বাংলা সিনেমায়, যেটা আমরা এই বছরই আমার তিনখানা ছবি রিলিজ আছে, হল রিলিজ। আমি এই রিসেন্টলি নেম একাডেমির সঙ্গে যুক্ত হলাম। সত্যি এখানকার এনভায়রনমেন্ট এবং ওদের যে প্রসেস, অফিসিয়ালস, ওরা যেভাবে মানুষের সাথে কোঅর্ডিনেট করে এবং যারা শিল্পী অর্থাৎ যারা কাজ শিখতে চান, আর্টিস্ট, অ্যাক্টিং করতে চাইছেন এবং সিনেমা বা নাটক এবং এছাড়াও অন্যান্য বিষয়ের সঙ্গে যুক্ত হতে চাইছেন, তাদের জন্য এটা খুবই একটি উপযুক্ত জায়গা হতে চলেছে name academy. এটা দীর্ঘদিন ধরে ওরা কাজ করছে। আমার এটাই বলার প্রত্যেকের কাছে যে যারা অভিনয়টা শিখতে চাইছেন বা যারা মনে করছেন যে অভিনয় শিখে ভবিষ্যতে এটাকে নিজের প্রফেশন বানাবেন, অবশ্যই এটা শখ নয় বা এটা আমরা প্যাশন থেকে করা নয়, প্রফেশনালি যারা মনে করছেন যে অ্যাক্টিংটা আমার জীবনে প্রফেশন হতে পারে, তাদের কাছে আমার অনুরোধ বা তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে তোমরা অবশ্যই নেম একাডেমির সঙ্গে যুক্ত করো। ওদের যে ইনফ্রাস্ট্রাকচার, ওদের যে প্যাটার্ন অফ টিচিং, যারা এই টিচিং এলিমেন্টস নিয়ে যারা ওরা কাজকর্ম করতে চাইছে, যেই প্রসেসে ওরা অ্যাক্টিংটাকে শেখাতে চাইছে, যারা শেখাতে চাইছেন সেটা খুবই উন্নত মানের। আমার ধারণা অবশ্যই সবাই এখান থেকে লাভবান হবেন। Name academy, your dream, আমার অ্যাসুরেন্স।